জয় মা তারা। সূর্য যখন সিংহ রাশিতে থাকে তখন ভাদ্র মাস, এবং ভাদ্র মাসের অমাবস্যাকে বলা হয় কৌশিকী অমাবস্যা। আপনারা সকলেই জানেন কি এই কৌশিকী অমাবস্যা শাক্তদের জন্যে, মানে যারা শক্তির আরাধনা করে তাদের জন্যে খুব গুরুত্বপূর্ণ। এই দিনটা সাধনার জন্যে, জপের জন্যে এবং মায়ের আহ্বানে নিজেকে বিলীন করার জন্যে। এই কৌশিকী অমাবস্যার রাতেই কিন্তু স্বয়ং বামদেব তারা সিদ্ধি লাভ করেছিলেন এবং এই অমাবস্যা আমাদের জীবনে অনেক দুঃখ, দুর্দশা, বাধা এইসব জিনিসগুলো কাটানোর একটা বড় সুযোগ। শাস্ত্র বলছে কৌশিকী অমাবস্যার দিন সংযম অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ রাত্রে অমাবস্যার পুজো যখন আপনি করছেন তখন আপনি যদি উপোস করতে পারেন এবং সাত্ত্বিকভাবে দিনটা কাটাতে পারেন, তাহলে সেই পুজোর সফলতা আপনার অনেক বেশি হবে। কিন্তু যদি না পারেন তাহলে অন্তত নিরামিষ আহার করবেন। দুই, এই অমাবস্যার রাতে আপনার বাড়িতে যেন কোনো এঁটো বাসন কাসন না থাকে, খাবার পরে ধুয়ে রাখবেন। বাড়ির সদর দরজা খুব গুরুত্বপূর্ণ। এই অমাবস্যার দিন সকাল থেকে একটু প্রচেষ্টা করুন, বাড়িতে যা জঞ্জাল আছে, অবাঞ্ছিত জিনিস আছে যেগুলো ব্যবহার হচ্ছে না, পারলে বিদায় করুন এবং সদর দরজাকে ধুয়ে পরিষ্কার করুন। যখন অমাবস্যার শুরু হবে সন্ধেবেলা, তখন দুটো মাটির প্রদীপ নেবেন, তাতে তিলের তেল দেবেন, সলতে নিজের হাতে বানাবেন তুলো দিয়ে, এবং সেই প্রদীপে একটু কালো তিল এবং একটা পেরেক, লোহার জিনিস দিয়ে আপনি আপনার যে সদর দরজা আছে তার দুপাশে জ্বালিয়ে দেবেন। এতে লক্ষ্মী বন্ধন মুক্ত হয়, অর্থাৎ লক্ষ্মীর আগমন আপনার বাড়িতে যদি কোনো বাধা হয়ে থাকে, অর্থ যশ খ্যাতি যদি আপনার বাড়িতে কোনো বাধা হয়ে থাকে, সেটা বন্ধন মুক্ত হয়।
এছাড়াও আপনি আপনার আর্থিক উন্নতির জন্যে আরেকটা জিনিস করতে পারেন, সেটা হচ্ছে একটা ঝুঁটি নারকোল নেবেন, সেটার একটা দিকে ফুটো করবেন, জলটা বার করে নেবেন, শুকনো নারকোল পেলে আরও ভালো, এবং ওই ফুটোটা দিয়ে আপনারা চিনি বা ভুনো চিনি ভরে দেবেন। ভরে নিয়ে বাড়ি থেকে দূরে কোনো একটা জায়গায় আপনারা ওই নারকোলটা পুঁতে দিয়ে আসবেন। এখানে শুধু একটা জিনিস খেয়াল রাখবেন কি আপনি যখন এই ক্রিয়াটা করছেন কেউ যেন আপনাকে দেখতে না পায়, এবং এই ক্রিয়া অত্যন্ত আপনাকে সফলতা দেবে। এবং চেষ্টা করুন যেসব মন্দিরে বা যে স্থানে প্রত্যেক অমাবস্যায় হোম হয়, এরম একটি স্থানে, ভালো পবিত্র স্থানে, যেখানে শুধুমাত্র ভালো কাজ হয়, শুভ কাজ হয়, এইরকম স্থানে আপনারা যান, মায়ের পুজো দিন, সেই হোমে থাকুন। এবং প্রত্যেক অমাবস্যা, পরের কৌশিকী অমাবস্যা পর্যন্ত আপনারা অমাবস্যা পালন করুন এবং যেখানে হোম হচ্ছে, যেখানে গেছিলেন বা অন্যত্র কোথাও সুযোগ সুবিধা অনুযায়ী আপনারা সেই হোমে যোগদান করে নিজেদের অভূতপূর্ব লাভ করুন। মায়ের অশেষ কৃপা এই সময়ে পাওয়া যায়। একটি বেলপাতা নিন, একটা লাল জবা, এই মুদ্রায় মা তারাকে স্মরণ করুন, আপনার মনস্কামনা জানান এবং মায়ের চরণে সেই লাল জবা ফুল এবং বেলপাতা প্রদান করুন। আপনারা দেখবেন এতে আপনাদের সামনে বা আপনাদের সাথে যদি কোনো রকম বাধা বিপত্তি থাকে সেগুলো অনায়াসে কেটে যাবে। যদিও এটা আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি, মায়ের কৃপা যদি থাকে তাহলে কোনো বাধাই বাধা নয়। সবথেকে সহজ উপায় মায়ের কাছে নিজেকে, সেই শক্তির কাছে নিজেকে সমর্পণ করা।
তিনি রাখলে রাখবেন, তিনি মারলে মারবেন। সবথেকে বড় ব্যাপার, কোনো মাই তার সন্তানকে মারতে পারে না, কোনো মাই তার সন্তানকে দুঃখে দেখতে পারে না। মা তারা কে উগ্রতারা রূপে নয়, মা মহালক্ষ্মী রূপে আপনারা আরাধনা করুন। কারণ মা তারা নিজেও গুরু বৃহস্পতির গুরু, অর্থাৎ বৃদ্ধিকারক। এবং আপনি আপনার সাধ্য মতন, আপনি আপনার ক্ষমতা মতন এই কৌশিকী অমাবস্যা পালন করুন, পুজো করুন এবং মায়ের কৃপা ভিক্ষা করুন। দয়া মানুষ মানুষকে করতে পারে, একমাত্র সেই শক্তি আপনার ওপর কৃপা করতে পারে। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন এবং বিশ্বাস রাখবেন মায়ের কাছে, মায়ের সংসারে শুধুমাত্র আলো আছে, অন্ধকার নেই। জয় মা তারা। আপনাদের প্রত্যেককে কৌশিকী অমাবস্যার একান্ত শুভেচ্ছা। আপনারা সকলে এই দিনটা খুব ভালোভাবে পালন করুন এবং সকলের সাথে পালন করুন। জয় মা তারা, জয় শ্রী কালভৈরব।